কলেজের ইউনিয়ন রুমে চলছে দেদার মদ্যপান। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মদ্যপানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রায় তিন বছরের পুরনো, সেই ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে। ভিডিওটি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমের মহিলাদের সাথে মদ্যপানের ভিডিও ভাইরাল হওয়ায় ফের বিতর্ক দেখা দিয়েছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি কুলিক টিভি। দু হাজার বাইশ সালের পুরনো একটি ভিডিও পুনরায় কসবা কাণ্ডের পর নতুন করে পোস্ট করা হয়েছে রাজ্য বিজেপির ফেসবুক অ্যাকাউন্ট থেকে, যার পরে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে, জানিয়ে অস্বস্তিতে পড়েছে তৃণমূল ছাত্র পরিষদ। এদিকে ভাইরাল ওই ভিডিওতে সুরজ সাহা নামে সে সময় TMCP বালুরঘাট কলেজ কনভেনারকে দেখা গিয়েছে। কসবা ল কলেজের তৃণমূল ছাত্র পরিষদ নেতার দ্বারা কলেজ ছাত্রী ধর্ষণের ঘটনার পর পুরনো ওই ভিডিও নতুন করে বিজেপির বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। ভাইরাল পোস্টে বলা হয়েছে, সুরজ সাহা নামে সে সময় টিএমসিপির বালুরঘাট কলেজের কনভেনার কলেজে মদের আসরে উপস্থিত রয়েছেন। সেই সময় কেন এই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি তা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছেন। অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে তাকে আরো উচ্চ পদে বসানো হয়েছে কেন তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও টিএমসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে ভিডিওটি ইউনিয়ন রুমের নয়, পাশাপাশি ভিডিওতে সুরজ সাহাকে একই ফ্রেমে দেখা যায়নি, তার ভিডিও এডিট করে যুক্ত করা হয়েছে। এ বিষয়ে তারা সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হবেন বলেও জানা গিয়েছে। যদিও হাইকোর্টের নির্দেশের পর বালুরঘাট কলেজ ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হয়েছে বলেই জানানো হয়েছে।
দাদা, বালুরঘাট কলেজে ইউনিয়ন রুমের একটা ভিডিও যেখানে মদ্যপান করছেন তৃণমূল ছাত্র পরিষদের যারা সদস্য, মহিলা থেকে শুরু করে পুরুষ সকলেই মদ্যপানের একটা ভিডিও বিজেপির তরফ থেকে ভাইরাল করা হয়েছে বা পোস্ট করা হয়েছে, যদিও সেটা দু হাজার বাইশ সালে। কি বলবেন, নতুন করে আবার সেই ভিডিও প্রকাশ্যে এলো কেন, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে বালুরঘাটের এই ঘটনাটা যদিও পুরানো, কিন্তু এই যে বালুরঘাট কলেজের ক্যাম্পাসে এই যে মদ খাওয়া, মহিলাদের নিয়ে এসে বিভিন্ন অসামাজিক কাজকর্ম ঘটনা, এগুলো পুরনো ঘটনা হলেও এটা প্রতিনিয়তই ঘটনাগুলো ঘটে। সেই ঘটনা এইটা প্রকাশ্যে এসেছে, বাকি ঘটনাগুলো প্রকাশ্যে আসে না, সেই জন্য আমরা সকলে জানতে পারি না। এখনো পর্যন্ত এই ঘটনাগুলো ঘটে চলেছে। শুধুমাত্র বালুরঘাট কলেজে নয়, এইটা পুরো পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটে। এবং যেই কারণে মহামান্য হাইকোর্ট যে রায়টা দিয়েছে সমস্ত কলেজ ক্যাম্পাসগুলোতে আর সেই ক্যাম্পাসগুলো বন্ধ রাখার জন্য, তো সেই কারণে মহামান্য আদালত বুঝতে পেরেছে যে এই পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে রাজ্য সরকার, যার জন্য আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন কলেজ ক্যাম্পাসগুলোতে।
ওই সময় যারা যাদের ছবি ভাইরাল হয়েছিল তারা এখনো পদে বহাল হয়ে রয়েছে তৃণমূলের।
এটাই স্বাভাবিক যে দেখুন, তৃণমূল মানেই তো অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত। যারা যত বেশি অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে তত বেশি পদ পদ দেওয়া হবে, গুরুত্ব দেওয়া হবে। এটাই তৃণমূলের স্বাভাবিক বিষয়।
আপনারা কি এ নিয়ে আন্দোলনে নামবেন আবার?
অবশ্যই আমরা এই বিষয় নিয়ে আগামী দিনে সাংগঠনিকভাবে দলের সঙ্গে আলোচনা করে আমরা কি পরবর্তীতে কি সিদ্ধান্ত নেওয়া যায় সে বিষয়ে চিন্তা ভাবনা করব।
আপনার
শুভ চক্রবর্তী, দক্ষিণ দিনাজপুর জেলা যুব মোর্চার সভাপতি।
বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমে তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মী সদস্য রয়েছে, নেতা রয়েছে, মদ্যপানের ভিডিও আবার ভাইরাল হয়েছে নতুন করে। দু হাজার বাইশ সালের ভিডিও আবার নতুন করে ভাইরাল হয়েছে। কসবা কাণ্ডের পর এই ভিডিও কতটা তাৎপর্যপূর্ণ, কি বলবেন?
হ্যাঁ, কসবা কাণ্ডের পরে আবারও এই ভিডিও যথেষ্টই তাৎপর্যপূর্ণ। বিষয়টা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যেভাবে রাজ্যের প্রতিটা কলেজে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন নেই, প্রত্যেকটা ইউনিয়নে বহিরাগতরা যেভাবে কবজা করে রেখেছে, একটা টোটালি ছাত্র স্বার্থ বিরোধী একটা পরিবেশ, অগণতান্ত্রিক পরিবেশ কলেজগুলোতে দীর্ঘদিন থেকেই বিরাজ করছে। এই ঘটনা সেটার ভয়াবহতাকেই ইঙ্গিত করছে। অবশ্যই অবিলম্বেই এই যে ঘটনা, এইটা আবারও তদন্ত যেমন হওয়া উচিত, তার পাশাপাশি যেটা এখনই যেটা করার দরকার সেটা হচ্ছে কলেজগুলোতে সমস্ত ছাত্রের ভোটাধিকারকে সুনিশ্চিত করার মধ্য দিয়ে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে তাড়াতাড়ি করে দেওয়া দরকার। আর আমরা দীর্ঘদিন থেকেই দাবি করে আসছি ছাত্র সংসদ নির্বাচনের। এখন হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে ছাত্র সংসদগুলোতে তালা দেওয়ার কথা যেটা বলেছে, সেইটা তাহলে এতদিন ধরে যে অবৈধ ছাত্র সংসদগুলো ছিল কলেজগুলোতে, তারা যে বিভিন্ন প্রোগ্রাম, ছাত্রদের টাকা তুলে যে প্রোগ্রামগুলো হয়েছে, সেই টোটাল প্রোগ্রামগুলো তাহলে অবৈধভাবে হয়েছে। তাহলে এই টাকা তোলা এবং তার যে খরচ, এই টোটালটাই অবৈধ। তাহলে এই দুর্নীতিগুলোর সঙ্গে যারা যারা যুক্ত সকলকে আবারও তদন্তের মধ্য দিয়ে আনা দরকার এবং দোষীদের অবশ্যই তো শাস্তির দরকার। কিন্তু এই বালুরঘাট কলেজের ঘটনা অবশ্যই প্রাসঙ্গিক। বালুরঘাটের মতো জায়গা, এখানে যেখানে আমরা বলি বালুরঘাট কলেজ একটা অন্যতম ভালো কলেজ নর্থ বেঙ্গলের মধ্যে, সেই রকম জায়গায় এটা ছাত্রদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে। আগামীতে ছাত্ররা এই কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আবারও ভাববে। ফলে কলেজের যে সার্বিক যে পড়াশুনোর যে পরিবেশ, সেইটা ব্যাপকভাবে এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আগামীতেও এটা হবে। ফলে ইমিডিয়েটলি এই বিষয়গুলো বন্ধ করে যেন সুষ্ঠু পরিবেশ কলেজগুলোতে আসে সেই ব্যাপারটা সুনিশ্চিত করতে হবে। এক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষকেও উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। এটাই আমাদের দাবি, যেন কলেজ কর্তৃপক্ষ বহিরাগতদের যে প্রবেশ সেইটা যেন পুরোপুরি বন্ধ করে এবং সুস্থ পরিবেশ যেন ফিরিয়ে আনে, কলেজের পঠন পাঠনটা যেন ঠিকঠাক হয়।
যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে তাদেরকে আরো বড় পদে বসানো হয়েছে। যদিও যার যার বিরুদ্ধে অভিযোগ করছে সে বলছে মিথ্যে এবং এই নিয়ে কিন্তু সাইবার থানায় একটা অভিযোগ করছে। কি বলবেন এই যে এত কিছু হওয়ার পর তার প্রমোশন হচ্ছে, একটা পদোন্নতি হচ্ছে?
দেখুন, ভিডিওটা আমিও দেখেছি, ভিডিওটার সত্যতা অবশ্যই যাচাই করা দরকার। কিন্তু ভিডিও যদি সত্য হয় অবশ্যই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু তৃণমূল দল তারা তো এসবকেই প্রমোশন দেবে, এটাই তো স্বাভাবিক। কারণ যে দলের আদ্যপ্রান্ত দুর্নীতিতে নিমজ্জিত, তাদের প্রত্যেকটা রাজ্যের প্রতিটা কলেজে দেখুন, সমস্ত জায়গাতেই যারা শাসক দলের কলেজ ইউনিয়নগুলো হোল্ড করছে সকলেই কোনো না কোনোভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত। ফলে এটা তো খুবই স্বাভাবিক তারা তাদেরকে প্রমোশন দেবে। দুর্নীতিকে প্রমোশন না দিলে তাদের দলটাই তো আজ অস্তিত্ব বিপন্নের দিকে এগোবে।
কি নাম আর কি পদে আছে?
আমার নাম তড়িৎ বসাক, জেলা কনভেনার এআইডিএসও।
ভিডিও ভাইরাল হয়েছে, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে দেখা যাচ্ছে মদের হাতে, মদের বোতল হাতে তারা সংসদ রুমের ভেতরে এবং বালুরঘাট কলেজের সংসদ রুমের ভেতরে। আপনি জেলা সভাপতি, আপনি কি বলবেন বিষয়টা?
না, এই ভিডিওটা আমি রিসেন্টলি দেখলাম, সকালেই দেখলাম। বিভিন্ন বিরোধী দলের পেজ থেকে এটা আপলোড করা হচ্ছে বা যারা বিরোধী দলের সাথে যুক্ত তারা আপলোড করছে। এখানে আপনাকে সবার আগে বুঝতে হবে এদের ন্যারেটিভটাকে। এদের ন্যারেটিভ হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করা। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, কোথাও কিন্তু এটা দেখা যাচ্ছে না যে এটা ইউনিয়ন রুম। তারপরে একটা জায়গায় লিখছে যে এটা দু হাজার বাইশ সালের ভিডিও। দু হাজার বাইশ সালে আমি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতির দায়িত্বে ছিলাম না। আর দু হাজার বাইশ সালের যদি ভিডিও হয়ে থাকে তাহলে আজকে প্রায় সাড়ে তিন বছর পর এটা কেন ভাইরাল করা হলো? আর এক্ষেত্রে আমার এটা এখনই এই মুহূর্তে আমার বলা ঠিক হবে কিনা আমি জানি না, তার কারণ এটা আমার আমি দেখেছি, আমি এটা দলগতভাবে এনকোয়ারিও করছি। এখন পরে আমি বলতে পারবো যে এটা সত্যি সত্য ঘটনা আছে কিনা ভিডিওটার মধ্যে, না এটা টোটালি ফেক ভিডিও।
একজন নেতাকে দেখা যাচ্ছে, তার নাম সুরজ, তো সে তখন আপনার দলে রয়েছে। বিজেপির বক্তব্য যে বিজেপির বক্তব্য যে তাকে আপনারা দলের পদ দিয়ে রেখেছেন, তার বিরুদ্ধে যদি আমার অভিযোগ থাকে ব্যবস্থা নেবে না কেন দল?
পদেও রয়েছে।
না, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে দল অবশ্যই ব্যবস্থা নেবে, দল কাউকে রেয়াত করে না। আমার সকালে সুরজের সাথে কথা হয়েছে, সুরজ টোটালি জিনিসটাকে আমাকে ক্ল্যারিফাই করে বলছে যে দাদা আমার ইউনিয়ন রুমের এটা কোনো ঘটনা না, আর এই ভিডিওটাতেও আমি ছিলাম না। এবং সে অলরেডি বলেছে যে এটা একটা ফটোশপেই হোক বা এআইয়ের মাধ্যমেই হোক তার ছবিকে ওই ভিডিওর সাথে যুক্ত করা হয়েছে। সুরজকে আমি বলেছি যদি সেটা হয়ে থাকে তাহলে ওকে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য, সে লিগ্যাল অ্যাকশন অলরেডি নেবে যদি তার এটা থাকে। আর সে যদি যুক্ত থাকে এই ঘটনার সাথে, যদি সত্যতা কিঞ্চিত মাত্র থাকে, যা আমার বিশ্বাস এই ঘটনার কোনো সত্যতা থাকবে না, তার কারণ এটা তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার জন্যই এটা টোটাল ভিডিওটাকে করা হচ্ছে। যদি থাকে তাহলে দল উপযুক্ত ব্যবস্থা নেবে, দল কাউকে রেয়াত করবে না।
শুধু কি বিরোধীরা না দলের অন্দরে কি এরকম সহযোগিতা করছে বিরোধীদেরকে এই সব কাজে?
না, সেটা আমার পক্ষে বলা সম্ভব না, দলের অন্দরে করছে না দলের বাইরে করছে। আমি যতদূর দেখেছি যে বিরোধী পেজগুলো এবং বিরোধী যারা ব্যক্তি যারা যুক্ত আছে এবং তার সাথে কিছু কিছু ফেক অ্যাকাউন্ট থেকে এই জিনিসগুলো ছড়ানো হচ্ছে।
আমার নাম আমার নামটা একটু বলুন আর কোন পদে দায়িত্ব।
অমরনাথ ঘোষ, সভাপতি, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।